দীর্ঘদিন পর্দায় অনুপস্থিত আছেন তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার জয়ী নায়িকা সাদিকা পারভীন পপি। কেন চলচ্চিত্র থেকে দূরে সরে যাচ্ছেন পপি? যুগান্তরকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি চাই নিয়মিত চলচ্চিত্রে কাজ করতে, তবে মনের মতো গল্প আর চরিত্র পাই না, ফলে ছবির অফার এলেও ফিরিয়ে দিতে হয়। পপি বলেন, আমি আমার মতো আছি, ভালো আছি, ছবিতে অভিনয়ের প্রস্তাব তো পাচ্ছি, কিন্তু ব্যাটে বলে মিলছে না। কেমন ছবিতে কাজ করতে চান জানতে চাইলে পপি বলেন, প্রথমত ছবিটি হবে গল্প প্রধান, তারপর ছবিতে আমার চরিত্রের গুরুত্ব থাকতে হবে, একই সঙ্গে ভালো পরিচালক ও ভালো বাজেট থাকতে হবে। তাই ভালো গল্প আর বাজেট মিলে গেলে চলচ্চিত্রে নিয়মিতই অভিনয় করবেন, এমনটাই জানালেন এই অভিনেত্রী। গত কয়েক বছরে যে দু একটি ছবিতে তাকে দেখা গেছে সেগুলোর শুটিং হয়েছে অনেক আগে। নতুন কোনো ছবিতে পপিকে দেখা যায়নি অনেকদিন। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।